Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Container O pickup ভ্যানের মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হলেন একজন। ঘটনাটি আজ সকাল 8:30 নাগাদ ঘটেছে জলপাইগুড়ি তিস্তা সেতু সংলগ্ন বিবেকানন্দ পল্লী এলাকার জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে খবর, মালবোঝাই একটি পিকআপ ভ্যান জাতীয় সড়কে নিজের পথে না গিয়ে উল্টো দিকের ওয়ানওয়েতে দ্রুত গতিতে যাচ্ছিল। উল্টো দিক থেকে আসা একটি কন্টেনারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় পিকআপ ভ্যানের। পিকআপ ভ্যানের চালক দুর্ঘটনায় আহত হয়েছেন। তার মাথায় ও পায়ে আঘাত লেগেছে বলে জানা গেছে। তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় পিকআপ ভ্যানের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় কন্টেনারের সামনের অংশও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জলপাইগুড়ি ট্রাফিক ও কোতোয়ালি থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেডও। দুর্ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ। ঘটনা সম্পর্কে স্থানীয় বাসিন্দা রাজা মজুমদার বলেন,
ঘটনাটা ঘটলো 31 নং জাতীয় সড়কে। ঘটনাটা ঘটেছে তিস্তা ব্রিজ, তিস্তা ব্রিজের ঠিক হাফ কিলোমিটার আগে বিবেকানন্দ পল্লী।
হ্যাঁ, কীভাবে কীভাবে কি হলো?
একটা পিক আপ রং সাইড দিয়ে আসতেছিল আর একটা ট্রাক ওর ঠিক সাইড মতোই যাচ্ছিল, তো মুখোমুখি ধাক্কা লেগে যায়।
মানে ভুলটা কার ছিল?
ভুলটা পিক আপ ভ্যানের ছিল।
মানে ওয়ান ওয়েতে ঢুকেছিল কি?
হ্যাঁ, ওয়ান ওয়েতে ও রং সাইডে ঢুকেছিল Pick up van.
কোনটা, কোন গাড়িটা? কি অবস্থা, হতাহতের কি ঘটনা?
হতাহত ড্রাইভার একটু চাপা পড়েছিল, পিক আপ ভ্যানের ড্রাইভারটা একটু চাপা পড়েছিল।
কোন ড্রাইভার?
তো এখানকার লোকাল পাবলিকের সহায়তায় আমরা তাকে বের করে হাসপাতালে পৌঁছে দিই।
আচ্ছা, কি অবস্থা ড্রাইভারের?
হ্যাঁ, ড্রাইভার ভালোই আছে।
আচ্ছা, এখানে শোনা যাচ্ছে মাঝে মধ্যে এখানে এরকম ঘটনা ঘটে, রং সাইডে যায়, এটা কি ঘটনা সত্যি?
হ্যাঁ, এটা সত্য ঘটনা, কারণ অনেক পিক আপগুলো রং সাইড দিয়ে মাঝে মাঝে আসে, আর এইটার জন্য মাঝে মাঝে ইসে হয়, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি গাড়িটা সঠিক রাস্তা দিয়ে যাক।
হুম।